হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে একটা ছোটোখাটো ব্লগ নিয়ে। তো বন্ধুরা আজকে আমাদের হবে বিরিয়ানি, তো তার জন্য সব তোড়জোড় চলছে। তো পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকে বিরিয়ানি তৈরি করবে এই বাড়ির জামাই, মানে নীলের বাবা। তো বন্ধুরা দেখতে থাকুন। এই যে আমাদের বিরিয়ানির সব কিছু রেডি, তারপরে আবার শুরু হবে।
তো বন্ধুরা এই ভিডিওটা ছিল অনেক দিনের ভিডিও। বাপের বাড়ি গিয়েছিলাম, তখনকার বিরিয়ানি বানিয়েছিলাম, তার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু শেয়ার করে দিই তোমার সাথে। তো এই দেখো বিরিয়ানির জন্য সব কিছু রেডি হয়ে গেছে। এবার এবার তৈরি হবে বিরিয়ানি। তার জন্য আলুতে নুন হলুদ মাখিয়ে নিয়েছে, মাংসতেও মাখানো হয়ে গেছে। এবার শুকনো মশলাগুলো সব রেডি করে নিচ্ছে। নীলের বাবা একটু আধটু বিরিয়ানি করতে পারে, তাই বাপের বাড়ির সবাই ধরলো যে তুমি আমাদেরকে বিরিয়ানি করে খাও, তাই সবারই অনুরোধে একটু বিরিয়ানি বানিয়েই ফেললো। তো এই যে হাঁড়ি বসিয়ে দিয়েছে বিরিয়ানির ভাতের জন্য। তো এখানে সব কিছু গোটা মশলাগুলো চলে যাচ্ছে। তো তারপর এই যে বিরিয়ানির মশলার জন্য সব কিছু গোটা মশলাগুলো ভেজে আর গুঁড়িয়ে নিয়ে হবে। তারপর আলু ভাজার জন্য এই যে কড়াইয়ে তেল দিয়ে দিল আর আলুগুলো সব দিয়ে দিল। তারপর এখানে দুটো উনুন জ্বালা হয়েছিল, একটাই ভাতের জন্য আর একটাই সব কিছু ভাজাভুজি করার জন্য। এখানে ভাতের জলটা ভালো করে ফুটে গেছে, তার মধ্যে একটু তেল, সাদা তেল, কেওড়া জল, গোলাপ জল, তারপরে এই যে যে চালগুলো ভিজিয়ে রেখেছিলো বিরিয়ানির জন্য সেই চালগুলো সব দিয়ে দিল। তারপরে এখানে আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, তুলে নিল। তারপর বেরেস্তার জন্য পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেবে। তো এইদিকে আমাদের ভাত অলমোস্ট রেডি, তারপর এবার নামিয়ে নিচ্ছে।
তারপর আমাদের পেঁয়াজ বেরেস্তা একদম রেডি, তুলে নিচ্ছে। তো এবার একে একে মাংসগুলো ভালো করে ভেজে নেবে। তো একটা উনুনে মাংস ভাজা হচ্ছে, আর এইদিকে একটু মাংস কষানোর জন্য মশলাটা রেডি করে নিচ্ছে। তো প্রথমে দিয়ে দিল সাদা তেল, লঙ্কা, তেজপাতা, তো তারপরে দিয়ে দিল পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ইয়ে করে তারপরে এখানে শুকনো মশলাগুলো সব মানে বাটিতে গুলে নিচ্ছে। লঙ্কা, জিরে, হলুদ সব কিছু একসাথে গুলিয়ে নিয়ে এখানে আদা রসুন দিয়ে ভালো করে একটু কষিয়ে তারপরে ঝালটা কষিয়ে নেবে ভালো করে।
আমাদের মাংস ভাজা একদম রেডি, কমপ্লিট। তো এই যে সব কিছু ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। তারপর এবার বিরিয়ানির জন্য হাঁড়িটা চাপিয়ে দিল। প্রথমে দিয়ে দিল সাদা তেল, চারিদিকে হাঁড়িটার ভালোভাবে লাগিয়ে নিয়ে তারপর মাংসের জন্য যে কষিয়ে রেখেছিল মশলাটা সেটা আগে দিয়ে দিল। দিয়ে একটু ভালোভাবে নাড়ানাড়ি নাড়াচাড়া করে দিল। দিয়ে তারপরে ওর মধ্যে দিল গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর, একটু ভালো করে দিয়ে দিল। দিয়ে একটু নাড়িয়ে নিল। তারপর এবার বিরিয়ানির জন্য মাংস আর আলুগুলো মশলা দিয়ে দিল। তারপর মাংস আর আলুগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিল, মিশিয়ে নিল চারিদিকটা মিশিয়ে নিয়ে এই এখানে বেরেস্তার জন্য পেঁয়াজ, বেরেস্তা আর চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছে। এবার রঙের জন্য ফুড কালারটা মিশিয়ে নিচ্ছে। তারপর একে একে ভাতের লেয়ার দিচ্ছে। তো তারপর লে ভাতের লেয়ার দেওয়া কমপ্লিট। তারপর দিয়ে দিল পেঁয়াজ বেরেস্তা। পর এক সব কিছু দিয়ে পাটে পাটে বিরিয়ানিটাকে সাজিয়ে নেবে। জানি না কেমন হয়েছে, হবে দোকানের মতো হবে না মোটে, তবুও একটু বাড়িতে যেটা চেষ্টা করা যায় আর কি, সে তবু একটু চেষ্টা করলো। তো সব কিছু লেয়ার দেওয়া কমপ্লিট। তো একে একে লেয়ার দিয়ে পুরো হাঁড়িটা ভর্তি হয়ে গেছিলো। তো এখানে দেখতেই পাচ্ছ ঘি দিয়ে এর উপরে আবার একটা দুধ দিয়ে এর উপর আবার একটা ভাতের লেয়ার দিয়ে তারপর সব কিছু যা যা দিয়েছিল আবার দিয়ে ভালো করে মুখটা সিল করে হাঁড়িটাকে দম দেওয়ার কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট দম দিয়ে রেখে দিয়েছিল হালকা আঁচে। ঢাকনাটা সিল করে রাখার ভিডিওটা করা হয়নি। তারপরে এই যে একদম নামিয়ে নিয়েছে বিরিয়ানিটা, এই যে এই রকম দেখতে হয়েছিল। তো এবার সবার খাবার পালা, সবাই খেতে বসে গেছে একের পর এক। ওদেরকে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে, ওরা কিছু বলছে না, খেয়েই যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন। আর আপনারা তো জানেন কি করতে হবে, লাইক আর subscribe করতে হবে চ্যানেলটিকে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করতে হবে। সবাইকে টাটা, ভালো।